Kalamkari two piece collection, এটা হচ্ছে জমজম three piece collection না?
জি,
লং কত রুক এটার?
3 গজ 4 গিরা,
3 গজ 4 গিরা। দেখছেন কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল, অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা করে,
দেখেন মাত্র তো সুন্দর, মাত্র 580 টাকা। দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু, দেখেন রাঙ্গুলির ভিতর পাকিজা, মাত্র 520।
মাত্র 520 টাকা, মাত্র মাত্র 500 টাকা।
প্রিয় দর্শক সবাইকে নতুন একটি ভিডিওতে স্বাগত জানাই। ভিউয়ার্স, যারা one piece, two piece, three piece item নিয়ে এবং শাড়ি আইটেম নিয়ে বিজনেস করেন কিংবা স্বল্প পুঁজিতে sari, three piece, one piece item নিয়ে বিজনেস করার চিন্তা করছেন, আপনারা চাইলে স্বল্প পুঁজিতে এই বিজনেসটি করতে পারেন। এখানে বিভিন্ন ক্যাটাগরির থ্রি পিসের কালেকশন রয়েছে এবং শাড়ির কালেকশন রয়েছে, কিন্তু এক এক করে দেখানোর চেষ্টা করবো। আর কি কি সুযোগ সুবিধা রয়েছে সবকিছু বিস্তারিত ভিডিওর মধ্যে তুলে ধরার চেষ্টা করব। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু। আলহামদুলিল্লাহ ভালো আছি।
তো আপনার দোকানে তো প্রচুর পরিমাণ কালেকশন দেখতেছি, one piece, two piece, three পিসের কালেকশন এবং শাড়ি কালেকশন।
জি জি,
আপনারা সম্পূর্ণ পাইকারি বিক্রি করবেন, সারা বাংলাদেশে পাইকারি দিয়ে থাকেন।
পাইকারি সারা বাংলাদেশে
আচ্ছা, কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসব মাল নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন কত টাকার মাল দিচ্ছেন?
নিতে পারবো 3000 টাকা, সর্বনিম্ন 3000 টাকার মাল নিতে পারবো।
সর্বনিম্ন 3000 টাকার মাল দিচ্ছেন। দোকানের নাম কি আপনার?
বিসমিল্লাহ বস্ত্র বিতান।
আপনাদের আসার ঠিকানাটা বলে দেন।
আমাদের আসা ঠিকানা মাধবদী থেকে, মাধবদী নতুন বাস স্ট্যান্ড, সোনার বাংলা মার্কেট।
কেউ না চিনলে এই কার্ডে যে নাম্বার আছে এই কার্ডের এই নাম্বারে যোগাযোগ করবে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার। আর এই কার্ডে কিন্তু ঠিকানা এবং দোকানের নাম দেওয়া আছে। আর যারা নিতে চান অবশ্যই যে কার্ডের নাম্বার আছে, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখে দিয়ে নিতে পারবেন।
ইনশাল্লাহ
কোনো কাস্টমার যদি কোনো প্রোডাক্ট নেওয়ার পর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
ফেরত, সমস্যা নেই।
আচ্ছা, তাহলে আমাদের কালেকশন দেখেন, সর্বপ্রথম কি কালেকশন দেখাবেন?
আমি সর্বপ্রথম যাচ্ছি জমজম বুটিক্সের ভিতরে three piece, three piece খালি হাতা লাগাল 320 টাকা মাত্র, মাত্র 320 টাকা
বুটিক্সের ভিতরে। আচ্ছা, বুটিক্সের ভিতরে three piece collection. এই বুটিক্সের দাম কত রাখছেন? 320 টাকা। এটা স্যালোনটা দেখি আমরা। আচ্ছা, এটা হচ্ছে থ্রি পিসটা, জামাটা, আর এটা হচ্ছে উন্নাটা।
three piece. এটা ওড়নাটা
এটা সুতি হবে?
দেখেন, ওড়নাটা সুতি,
আচ্ছা, এটা সুতি হবে না?
সম্পূর্ণ সুতি ওড়না।
এটা হচ্ছে উন্না। এটা মাত্র 320 টাকা মাত্র।
320 টাকা।
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা না?
এটা সালোয়ার কাপড়।
ওকে, কালেকশন না?
এটা দেখুন
লং কত রুক এটার?
3 গজ 4 গিরা, দেখেন 620 টাকা, মাত্র 620 টাকা পাইকারি বিক্রি।
3 গজ 4 গিরা। এটার দাম রাখছেন কত করে? মাত্র 620 টাকা, শুধুমাত্র পাইকারি বিক্রি করেন। আচ্ছা, এটা স্যালোয়ার উন্না কত? 2.5 গজের থাকছে না? এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা। এটা উন্নাটা দেখা দেন তো আমাদেরকে, উন্নাটা দেখা দেন।
স্যার আর ওড়না সব 2.5 গজ
এটা স্যালোয়ারটা, এটা সুতি হবে স্যালোয়ারটা 2.5 গজের, আর উন্নাটা সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে।
সুতি হবে, 2.5 গজ
দেখছেন, এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না হবে।
ওড়না 2.5 গজ।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাবেন আমাদেরকে?
পরবর্তী আর জমজম আরেকটা ডিজাইন, আরেকটা ডিজাইন, এই জমজম আরেকটা ডিজাইন, এই ডিজাইন পেডি পেডি আছে, অনেক ডিজাইন আছে।
জমজম আরেকটা ডিজাইন না? ওকে, আচ্ছা, জমজমের অনেক ডিজাইন রয়েছে না? আচ্ছা, এগুলি মাত্র 620 টাকা করে দিচ্ছেন।
জি না, জমজম এটা আবার একটু কম রেটের, এটা 580 টাকা জমজম
এটা কম রেটের ভিতরে জমজম, মানে জমজম কোয়ালিটির উপরে নির্ভর করে কিন্তু কাপড় এবং সুতা ডাইং এর উপর অনেক কিছু নির্ভর করে।
নির্ভর সুতা,
এটা কম রেটের ভিতরে। এটার দাম রাখছেন কত করে? এটার দাম কত করে?
এটির দাম হয়তো 580 টাকা।
মাত্র 580 টাকা। আচ্ছা, 580 টাকা পেয়ে যাচ্ছেন একবারে কিন্তু ফ্রি সাইজের ভিতরে।
এটা জমজম আরেকটা 580 টাকা।
দেখছেন কত সুন্দর, মনে কি জীবন্ত ফুল, অসাধারণ কিন্তু ডিজাইনটা, মাত্র 580। এটা স্যালোয়ারটা থাকছে এক কালার সুতির ভিতরে।
এই সালোয়ার, এটা সালোয়ার, এই যে ওড়না দেখে
আর উন্নাটা দেখাই দেন আমাদেরকে। এটা হচ্ছে উন্নাটা, দেখেন কত বড় হবে উন্নাটা, নামাজ একটা উন্না থাকছে।
বিশাল বড়
এগুলি মাত্র 580 টাকা করে। আচ্ছা, মাত্র 580 টাকা। আচ্ছা, ইন্ডিয়ান জর্জেটের ভিতরে আচ্ছা, কাপড়ের মান ভালো এগুলি না খুবই।
ইন্ডিয়ান জর্জেট, মান ভালো।
কত রাখছেন এটার দাম?
এটি 600 টাকা, মাত্র 600 টাকা করে।
মাত্র 600 টাকা করে। দেখেন মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন কিন্তু কত সুন্দর একটা ডিজাইন। এটা স্যালোনটা কত করে থাকবে?
জর্জেট 2.5 গজ, ফ্রি সাইজ।
2.5 গজ করে থাকবে না? ওড়নাটা দেখি এটার আমরা। আচ্ছা, এটা সিল্কের হবে কিন্তু স্যালোয়ারটা, আর ওনারা কিন্তু দেখেন কত সুন্দর সিকোয়েন্স করা থাকবে না?
এই যে এই সালোয়ারটা সিল্কের, এই যে ওড়নাটা দেখেন সিকোয়েন্স করা, কালার ডিজাইন অ্যাভেলেবেল, মাত্র 600।
কালার ডিজাইন অ্যাভেলেবেল পাওয়া যাবে এগুলি মাত্র 600 করে। আচ্ছা, মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন, অসাধারণ ডিজাইন। আচ্ছা 600, আচ্ছা 600 টাকার ভিতরে আরেকটা এটা আমাদেরকে দেখা দেন, জামাটা দেখায় দেন আমাদের খুলে।
এর মধ্যে আরো ডিজাইন আছে এই জমজমের মধ্যে। হ্যাঁ,
আচ্ছা, এটা 600 টাকা পেয়ে যাচ্ছেন।
600 টাকা।
জামাটা আপনাদেরকে দেখাই দিই, তো আপনারা ভিডিও কল দিলে কালার ডিজাইন সবকিছু দেখে দেখে নিতে পারবেন। এগুলি মাত্র 600 টাকা পেয়ে যাচ্ছেন। পছন্দ হলে স্ক্রিনশট মেরে পারেন।
এই দেখেন,
ভিডিওর স্ক্রিনে যে নাম্বার, ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার অ্যাড করে ভিডিও কল দিলে প্রত্যেকটা কালেকশন দেখাতে পারবেন।
এই দেখেন জমজম আরেকটা,
দেখেন জমজমের ভিতরে আরেকটা ডিজাইন দেখাচ্ছে। এই জমজম দাম রাখছেন কত করে?
580 টাকা এটি।
এটা 580 টাকার ভিতরে।
জি,
জমজমের ভিতরে কত সুন্দর, মাত্র 580 টাকা। স্যালোয়ার 2.5 গজ করে থাকবে।
2.5 গজ, সালোয়ার 2.5 গজ।
উন্নাটা দেখি এটার আমরা, স্যালোয়ারটা কিন্তু সুতি থাকছে এক কালার।
এই সালোয়ার সুতি এক কালার,
আচ্ছা, আমরা উন্নাটা আপনাদেরকে দেখাই দিই। এটা হচ্ছে উন্না, সম্পূর্ণ 5 হাত থাকবে কিন্তু। আচ্ছা, এগুলো সুতি থাকবে কাপড়।
সুতি
আচ্ছা, এটার দাম 580 টাকা।
580 টাকা।
আচ্ছা, মাত্র 580 টাকা।
এটার মধ্যে আরো ডিজাইন আছে, এই যে ডিজাইন, এই যে ডিজাইন
আচ্ছা, এটা আমাদেরকে দেখাই দেন তো, জমজমের ভিতরে 580 টাকার ভিতরে ইয়েলো কালারের ভিতরে কিন্তু দেখেন কত সুন্দর একটা ডিজাইন কিন্তু জমজমের ভিতরে সেম প্রাইস মাত্র 580 টাকার ভিতরে।
580 টাকা।
এটা উন্নাটা দেখাই দেন তো আমাদের। তো দেখেন উন্নাটা আপনাদেরকে দেখাই দিই, কাপড়ের গুণগত মান ভালো, স্যালোয়ারটা সুতি থাকছে 2.5 গজের,
এই রয়েছে আপনার সালোয়ার, এই যে ওড়না, ওড়না 2.5 গজ, নামাজি ওড়না,
উন্না 2.5 গজ থাকছে, 5 হাতে নামাজ একটা উন্না পেয়ে যাচ্ছেন।
পাঁচ হাতে
অনেক সুন্দর 5 হাতের নামাজ একটা উন্না থাকছে। দেখছেন কত সুন্দর কালেকশন কিন্তু 5 হাতের নামাজ উন্না।
নামাজি ওড়না। এই দেখেন গাঙ্গুলি আর একটা ডিজাইন,
দেখেন রাঙ্গুলির ভিতরে কত সুন্দর ডিজাইন। দাম কত রাঙ্গুলি থ্রি পিসের?
মাত্র 550 টাকা,
মাত্র 550 টাকা। রাঙ্গুলি three piece খুবই চমৎকার কালেকশন। স্যালোয়ার উন্না কত করে থাকবে এটার?
2.5 গজ।
আচ্ছা দেখি আমরা স্যালোয়ার উন্না।
এই যে রয়েছে সালোয়ারটা, এই যে ওড়নাটা,
এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা সুতি 2.5 গজের, আর এটা থাকবে উন্নাটা সম্পূর্ণ 5 হাত থাকবে নামাজ উন্না। এটার ভিতরে 4টা কালার পেয়ে যাবেন। এক পেটিতে কত পিস থাকে?
চারটা কালার, 20 পিস,
20 পিস। আচ্ছা, এগুলি 520 করে, মাত্র 520 টাকা।
520 করে।
এসে রাঙ্গুলির ভিতরে কালার হবে না কিরকম? এরকম ডিজাইন আছে রাঙ্গুলির ভিতরে, অনেক ডিজাইন রয়েছে না?
ডিজাইন আছে।
আচ্ছা, পরবর্তীতে কি কালেকশন দেখাবেন আমাদের?
এই যে পাকিজা দেখেন কি সুন্দর একটা ডিজাইন,
আচ্ছা, পাকিজার চমৎকার একটা কালেকশন কিন্তু, ফুল মনে কি জীবন্ত ফুল পাকিজা, মাত্র 520।
মাত্র 520 টাকা, মাত্র 520।
আচ্ছা, একটু উঁচা করে ধরেন, 520 টাকা।
দেখেন
দেখেন পাকিজার three piece 520। স্যালোয়ার না কত করে থাকবে এটার?
520, 2.5 গজ।
স্যালোয়ারটা সম্পূর্ণ 2.5 গজ থাকবে সুতি, আর উন্নাটা সম্পূর্ণ নামাজ উন্না হবে।
এই যে সালোয়ার, এই নামাজি ওড়না 2.5 গজ।
আচ্ছা, 2.5 গজ নামাজ উন্না থাকবে, 5 হাত থাকবে নামাজ উন্না। পাকিজার three piece মাত্র 550 টাকা। ভিউয়ার্স পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন। আচ্ছা, নেক্সট আইটেমে চলে যাই আমরা।
ওরে ভাই, কত চমৎকার একটা কালেকশন। এগুলির দাম কত করে রাখছেন?
দেখেন আরেকটা সুন্দর কালেকশন, মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা,
মাত্র 500 টাকা। চড়া দেখছেন বডিটা কত চড়া, মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। স্যালোন আড়াই গজ করে থাকবে না?
মাত্র 500।
আমরা উন্নাটা দেখি, এটা হচ্ছে স্যালোয়ার কাপড়টা একেবারে সুতি থাকছে, আর উন্না থাকছে সম্পূর্ণ 5 হাতের নামাজ উন্না।
হ্যাঁ, সেলোয়ার হলো 2.5 গজ, সেলোয়ার কাপড়টা 5 হাতে উলনা না বাজি উলনা,
যারা নিতে চান অবশ্যই ভিডিওর স্ক্রিনের নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন।
দেখেন
এটা হচ্ছে উন্না, 5 হাতের নামাজ উন্না হবে।
উলনা 5 হাতে না বাজি উলনা, 3 গজ 4 গিরা,
খুবই সুন্দর কালেকশন। 3 গজ 4 গিরা, রং কস সম্পূর্ণ গ্যারান্টি থাকবে তো?
রঙ সব গ্যারান্টি, সব মনে গ্যারান্টি।
এই কালামকারী থ্রি পিসের দাম কত?
মাত্র 400 টাকা, মাত্র 400 টাকা।
মাত্র 400 টাকা। স্যালোয়ার নাকি আড়াই গজ করে থাকবে?
সেলোয়ার 2.5 গজ, এই সেলোয়ার সুতি, এই যে ওলনাটাও সুতি, রং পাকা, দেখেন
আচ্ছা, স্যালোয়ারটা সুতি হবে একেবারে, আর উন্নাটা সুতি হবে, রং পাকা থাকবে। আচ্ছা, রং কিন্তু গ্যারান্টি থাকবে, কিন্তু মাত্র 400 টাকায় পেয়ে যাচ্ছেন। এগুলো হচ্ছে কালামকারীর ভিতরে।
মাত্র 400 টাকা।
আচ্ছা, আপনার কাছে কম দামি three piece আছে না?
কালামকারি ওলনা, হ্যাঁ, এগুলো বুটি কারচুপি, এটা 10 পিস 3400 টাকা,
এগুলি কি three piece? কম দামি, আমরা কম দামি three piece চলে যাই। আচ্ছা, কারচুপি, এটা আমাদেরকে দেখাই দেন তো। 10 পিস মাত্র 3400, এটা দেখাই দেন আমাদেরকে। 10টা three piece মাত্র 3400 টাকা পেয়ে যাচ্ছেন। এরকম কিন্তু কারচুপি three piece রয়েছে, 10 পিস 3400 টাকা, রং কস গ্যারান্টি থাকবে।
রং কস গ্যারান্টি।
এগুলো কি অ্যাভেলেবেল দিতে পারবেন?
এটা অ্যাভেলেবল দিতে পারবো।
আচ্ছা, 10 পিস মাত্র 3400 টাকা কারচুপি three piece.
এই দেখেন কারচুপি একটা সুতি, কারচুপি three piece 10 পিস 3400 টাকা, এটা 10 পিস 3400 টাকা।
আচ্ছা, ওনাটা দেখি এটা আমরা 10 পিস 3400 টাকা পেয়ে যাবেন, মানে 340 টাকা পিস।
এটা সালোয়ারটা, হ্যাঁ, এটা হাতা, হাতা, এই যে উলনা,
সালোয়ারটা এক্সট্রা হাতা থাকছে, এটা হচ্ছে ওন্নাটা।
এটা হচ্ছে উলনাটা, উলনা দেখেন কি বিশাল বড়।
10 পিস 3400 টাকা পেয়ে যাচ্ছেন।
Kalamkari 2 piece, জি, রং 48 ইঞ্চি, রং গ্যারান্টি।
Kalamkari 2 piece collection, long হবে 48 ইঞ্চি না? রং কস পাকা থাকবে। এরা উন্নাটা দেখি তো আমরা, টু পিসের সাথে তো সেলোয়ার থাকবে না, উন্না থাকবে এটার সাথে।
এটা উলনাটা যাচ্ছি শুধু উলনা 320 টাকা, মাত্র 320 টাকা।
দাম রাখছেন কত করে? মাত্র 320 টাকা। এগুলি অ্যাভেলেবেল দিতে পারবেন না?
অ্যাভেলেবেল, প্রচুর কালেকশন আছে।
আচ্ছা, এরকম প্রচুর কালেকশন রয়েছে না? এটা হচ্ছে আরেকটা ডিজাইন, টু পিসের কালেকশন, প্রাইস same হবে 320 টাকা।
এটা একটা ডিজাইন টু ফেক, হ্যাঁ, রেট সেম, তার একটা ডিজাইন।
আচ্ছা, খুব সুন্দর কালেকশন, 320 টাকা পেয়ে যাচ্ছেন।
এই যে এটার উলনা,
অসাধারণ ডিজাইন। এটা হচ্ছে উন্নাটা, নামাজ একটা উন্না থাকছে।
এটা উলনাটা,
আচ্ছা, অসাধারণ কালেকশন। এটা হচ্ছে উন্না, নামাজ একটা উন্না হবে।
উলনা নামাজ একটা উলনা। দেখেন আরেকটা ডিজাইন আছে ওয়ান পিস, মাত্র 200 টাকা, ডিজিটাল, ডিজিটাল জমজম,
ডিজিটাল প্রিন্টের ওয়ান পিস কালেকশন, এটা হচ্ছে ওয়ান পিস কালেকশন, মাত্র 200 টাকা পেয়ে যাচ্ছেন ডিজিটাল প্রিন্টের।
ডিজিটাল জমজম, মাত্র 200 টাকা, 200 টাকা।
আচ্ছা, এরকম অ্যাভেলেবেল কালেকশন রয়েছে না?
অ্যাভেলেবেল কালেকশন প্রচুর।
ওকে, দেখেন এটা হচ্ছে সিকোয়েন্সের ভিতরে কত সুন্দর একটা collection, one piece collection.
সিকোয়েন্সের ভিতরে ওয়ান পিস 220 টাকা,
এটার দাম রাখছেন কত করে? মাত্র 220 টাকা। অসাধারণ একটা কালেকশন, ফুল বডিতে কিন্তু জিরো সিকোয়েন্স করা আছে, মাত্র 220 টাকা।
মাত্র 220 টাকা, মাত্র 220 টাকা।
পছন্দ হলে অবশ্যই স্ক্রিনশট নিয়ে রাখবেন।
হ্যাঁ, নামাজি উলনা 5 হাত,
দেখেন সম্পূর্ণ 5 হাতের নামাজে একটা ওড়না থাকে, পুরো সিকোয়েন্স কিন্তু করা থাকবে, ফুল বডিতে সিকোয়েন্স করা থাকবে, নামাজে একটা ওড়না।
পুরাই সিকোয়েন্স,
দেখছেন কি সিকোয়েন্স করা হবে। এটার দাম রাখছেন কত করে?
170 টাকা।
মাত্র 170। এটা হচ্ছে ডিজিটাল প্রিন্টের ভিতরে ওড়নার কালেকশন। এটার দাম রাখছেন কত করে?
মাত্র 170 টাকা।
মাত্র 170 টাকা। আচ্ছা, এরকম তো আরো কালেকশন আছে, শাড়ি কালেকশনে চলে যাই আমরা।
আরো কালেকশন আছে, শাড়ি কালেকশন আছে।
শাড়ি কি কালেকশন দেখাবেন?
এই 500 টাকা ডিজিটাল, হ্যাঁ,
আচ্ছা, এগুলো হচ্ছে মিঠাই শাড়ি কালেকশন না? এগুলো হচ্ছে ডিজিটাল মিঠাই শাড়ি। এটার দাম রাখছেন কত করে?
ডিজিটাল বিটা 500 টাকা, মাত্র 500, মাত্র 500।
500 করে না? কালার হবে 5টা করে প্রত্যেকটা ডিজাইনের, অ্যাভেলেবেল দিতে পারবেন এগুলি না?
অ্যাভেলেবেল প্রচুর কালেকশন আছে, দেখেন মিঠাই শাড়ি, হ্যাঁ,
আচ্ছা, এটা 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 হচ্ছে মিঠাই শাড়ি, এরকম ক্যাটালগ সেটিং থাকবে না? ক্যাটালগে যা হবে ঠিক তেমন হবে। এটার দাম রাখছেন কত করে?
সে বিব মাত্র 500 টাকা, মাত্র 500 টাকা।
মাত্র 500 টাকা। আচ্ছা, শাড়িটা খুলুন একটু, মাত্র 500 টাকা পেয়ে যাচ্ছেন।
দেখেন মাত্র 500 টাকা।
আচ্ছা, পরবর্তীতে কি দেখাচ্ছেন?
পরবর্তী আরেকটা একটা কালেকশন আছে শাড়ি 450 টাকা, মাত্র 450।
শাড়ি মাত্র 450। আচ্ছা, ফাল্গুন বউ 450, আপডেট কালেকশন 450।
আপডেট কালেকশন 450 অ্যাভেলেবেল দেওয়া দেবো।
আচ্ছা, এগুলি কি অ্যাভেলেবেল দেওয়া যাবে? আচ্ছা, এই শাড়িটা আমাদেরকে খোলা দেখেন তো, ক্যাটালগ সেটিং থাকবে। দেখেন শাড়িটা কত সুন্দর, এই 450 টাকা পেয়ে যাচ্ছেন।
এই দেখেন 450 টাকা, হাতে বারাত, এটা ব্লাউজ পিস আছে।
হাতে 12 থাকবে শাড়িগুলি, সাথে ব্লাউজ পিস থাকবে এক কালার।
জি, এক কালার
আচ্ছা, এগুলি মাত্র 450 টাকা পেয়ে যাচ্ছেন, 450 টাকা পেয়ে যাচ্ছেন শাড়িগুলি।
450 টাকা পেয়ে যাচ্ছেন। এর মধ্যে আরো ডিজাইন আছে, এই মধ্যে
আচ্ছা, এরকম তো প্রচুর কালেকশন রয়েছে শাড়ির না, ভিডিওতে খালি কিছু কালেকশন দেখালেন।
প্রচুর কালেকশন আছে। হ্যাঁ, ডিজাইন আছে।
কেউ যদি কুরিয়ার মাধ্যমে কিংবা কন্ডিশনের মাধ্যমে এসে শাড়ি কিংবা three piece আইটেম নিতে চায়, সেই ক্ষেত্রে সর্বনিম্ন 5000 টাকার মাল দিচ্ছেন, আর সরাসরি আসলে মন মতো নিতে পারবে, আর বিক্রি না হলে এক্সচেঞ্জের ব্যবস্থা আছে।
জি, সর্বনিম্ন 5000 টাকা মন মনতে নিতে পারবো যেগুলো।
আচ্ছা ঠিক আছে, আপনাকে অসংখ্য ধন্যবাদ। আর ভিউয়ার যারা ফেসবুকে ভিডিও দেখছেন অবশ্যই ফেসবুক পেজটিকে ফলো করে রাখবেন এমন ধরনের ব্যবসায়িক নতুন নতুন ভিডিও পেতে। ধন্যবাদ জানাই, এখানে শেষ করছি আজকের ভিডিওটি।